বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সুপ্রিয় বন্ধুরা, প্রত্যেকে জানায় ভক্তিপূর্ণ সালাম ও শুভ্রম সম্ভাষণ। তারগি নামের একটি গ্রন্থ আছে, সেই গ্রন্থের মধ্যে দু হাজার ছশো দু নম্বর পৃষ্ঠা লেখা আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি বিবাহের সময় দিনমোহর দেওয়ার নিয়ত না থাকে, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে তাকে জিনাকারের রূপে উঠাইবেন। বুঝলেন ভাই, যদি কোনো বন্ধু, যদি কোনো ভাই বিবাহ করার সময় যে দিনমোহর যদি দেওয়ার নিয়ত না থাকে, তাহলে কিয়ামতের ময়দানে তাকে জিনাকারী হিসাবে ওঠানো হবে। অপর একটি হাদিসে বলা হয়েছে, যদি কেউ ব্যক্তি কারোর সঙ্গে ঋণ নেয়, ঋণ নেওয়ার সময় যদি সে ঋণ শোধ করার ইচ্ছা না থাকে, তাকেও কিয়ামতের ময়দানে চোরের কাঁধে দাঁড় করাবেন। তাই বন্ধুরা, প্রত্যেক ভাইকে আমাদের এই দুটি হাদিসের প্রতি আমল করার তৌফিক দান করুন। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে এই হাদিসের প্রতি আমল করা দান আমল করা তৌফিক দান করুন। প্রত্যেক ভাইকে আল্লাহ তাআলা দ্বীনের সহি বুঝ দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।